ইলেকশন অবজারভার সোসাইটি পত্রিকায় আয়োজিত এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ আলোচক বৃন্দ সাংবাদিক বন্ধু বান্ধব সালাম আলাইকুম এই আলোচনাটা আরো একটু বৃহত্তর পরিসরে সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের সাথে করলে ভালো হতো যেহেতু নির্বাচনে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দল আয়োজন করে নির্বাচন কমিশন এবং সহায়তা করে সরকার আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত সাংবাদিক বন্ধুগণ এবং অবজারভারন সেই নির্বাচনের পর্যবেক্ষণ করেন এবং জাতিকে জানান নির্বাচনের আগে নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের অবস্থা এবং আপনাদের অবজারভেশন রিপোর্টের উপর ভিত্তি করেই এই যে কোনো নির্বাচন গ্রহণযোগ্যতা বিশ্বাসযোগ্যতা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এগুলো নির্ভর করে অনেক সময় আমরা বিগত সময়ে দেখেছি পেছিবাদী আমলের সময় এই অবজারভার গুলোকে গৃহপালিত হিসেবে বানানো হতো নিজস্ব লোকজন দিয়ে এবং বিদেশি কিছু মানুষ সাদা সামরা নিয়ে এসে তাদেরকে আন্তর্জাতিক পর্যবেক্ষক বানানোর বিভিন্ন ইতিহাস আমরা অতীতে দেখেছি তা আশা করি যেহেতু এখন দেশে মুক্ত স্বাধীন পরিস্থিতিতে আমরা নির্বাচন অনুষ্ঠান করব ইনশাআল্লাহ এবং তত্ত্বাবধায়ক সরকার না হলেও অন্তর্বর্তীকালীন সরকারের নেচার ক্যারেক্টার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করাতে হবে সেরকম কোন বাস্তবতা নাই এবং সুপ্রিম কোর্টের রায়ের আলোকে যেটা তত্ত্বাবধায়ক সরকারকে পুনর্বহাল করা হলো প্রতিস্থাপন করা হলো। সেটা প্রসপেকটিভ ইফেক্ট সহ করা হয়েছে ভবিষ্যৎ কার্য প্রয়োগ ক্ষমতা সহ তার মানে হচ্ছে যদি এবার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা হয় তাহলে ইতোমধ্যে যে সমস্ত সময় চলে গিয়েছে পার্লামেন্ট ডিজলভ হয়েছে রাষ্ট্র এতদিন চলেছে সেই ক্ষেত্রে সাংবিধানিক বহু বিষয়ে আবার নজর দিতে হবে বিধায় আমরা একটা সংস্কারের মধ্যে আছি আমরা একটা সাংবিধানিকভাবে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল হিসেবে ওয়ান জিরো সিক্স এর মতামতের প্রেক্ষিতে একটা গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার মধ্যে আছি সুতরাং এটা নেচার এবং ক্যারেক্টার যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের নেচার এবং ক্যারেক্টার সুতরাং নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা আমাদের জন্য সঠিক হবে না তা আশা করি এই সরকার এই নির্বাচন উপলক্ষে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকাই পালন করবে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে স্বাধীনভাবে উৎসম্মকর একটি নির্বাচন আয়োজন করা ঐতিহাসিক নির্বাচন জাতীয় সংসদের আয়োজন করা সেই নির্বাচনটা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে প্রশংসিত হবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক বৃত্তিটা নতুনভাবে ভাবে শক্ত উপরে রচিত হবে এটা আমাদের সবারই প্রত্যাশা এর মধ্যে ইলেকশন অফ জার বা সোসাইটি যাই বলে আপনাদেরকে আপনাদের ভূমিকাটা থাকবে দল নিরপেক্ষ থেকে আপনারা জাতীয়ভাবে মানুষের পক্ষে আপনাদের ভূমিকা পালন করবেন এবং আপনারা এই দৃষ্টিতেই কাজ করবেন যাতে ভবিষ্যতে আমাদের নির্বাচনী ব্যবস্থায় যেন অবজারবারদের উপরে আমাদের বিশ্বাস স্থাপন হয় যদি আপনাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে পক্ষপাতিত্ব কোন রকমের বা রাজনৈতিক দলের প্রতি বলে দুর্বলতা প্রকাশতে হয় তাহলে ভবিষ্যতে এই নির্বাচনী ব্যবস্থার মধ্যে অবজারবার নিয়োগের ক্ষেত্রে আমরা বিশ্বাস স্থাপন করতে পারবো না যেভাবেই হোক যে প্রক্রিয়াই হোক আপনাদেরকে ইলেকশন অবজারভার হিসেবে নিয়োগ করা হয়েছে শুনেছি চশাপটিটা ऑर्गेनाइजेशन দেয়া হয়েছে আরও হয়তো 15 16টা দেয়া হবে 64 64 এর বদলে হয়েছে এটাতে আর 15 16টা দেয়া হবে শুনছি তো যাই হোক ইউরোপンダー আবার দেশে সংস্থাও নিশ্চয়ই বাইরে আছে এর বাইরে আছে এর বাইরে আছে হ্যাঁ তো সুতরাং তারাও আসবে এর বাইরে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে কমনওয়েলথ গ্রুপ আছে ইউরোপিয়ান ইউনিয়ন আছে আমেরিকান সংস্থা একটা আছে আই আর আই আছে ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল আছে আরো অনেকগুলো আছে যারা স্বতন্ত্রভাবে। তাদের কাজই হচ্ছে পৃথিবীব্যাপী নির্বাচন গুলো অবজার্ভ করা এবং সেই হিসাবে তাদের রিপোর্ট দেওয়া এবং তাদের সেই রিপোর্টের ক্রেডিবিলিটির উপর ভিত্তি করেই সেই সমস্ত নির্বাচন সম্পর্কে বহির্বিশ্বে স্বীকৃতিটা দেয়া হয় আশা করি তাদের সাথেও আপনাদের যোগাযোগ থাকবে কোঅর্ডিনেশন থাকবে ইন এনিওয়ে আমরা চাই বাংলাদেশের আগামী নির্বাচনটা যেন সারা পৃথিবীতে একটা ক্রেডিবল একটা বিশ্বাসযোগ্য একটা স্বীকৃত এবং একটা ঐতিহাসিক নির্বাচন হিসেবে প্রতিষ্ঠা পায় তাহলে পরে আগামী দিনে ফেসিবাদী শক্তির কোন রকমের কোন নির্বাচনে বয়ান সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হবে না যদি আমরা এখানে কোন রকমের প্রশ্ন উদয় হওয়ার মতো কর্মকাণ্ডে লিপ্ত হয় এবং সেটা আমরা যদি উদঘাটন না করি তাহলে পরে প্রতিটি ফেসিবাদি শক্তি সুযোগ পাবে এগুলো সমালোচনা করার এটাও একটা পদ্ধতি যে ফেসিবাদের উৎকাতের পরে বাংলাদেশের মানুষ পূর্ণাঙ্গ গণতান্ত্রিক চর্চায় লিপ্ত হয়েছে এবং সেই চর্চাকে তারা আপন করে নিয়েছে তা আমরা আশা করি এর মধ্য দিয়েই ভবিষ্যতে বাংলাদেশে যে কোনো রকমের ফেস্টিবাদ উৎপত্তি ফেস্টিভাদের উৎপত্তি শৈরবন্ধের উৎপত্তি এবং উৎপাত বন্ধ হবে আশা করি আমরা সেরকম আপনাদের একটিভিটিস এর মধ্য দিয়ে সেটা প্রমাণ দেখতে পাবো আমি আর বিশেষ কিছু বলবো না আপনারা অনেকেই আছেন যারা সিনিয়র পলিটিক্যাল লিডার দাদা আছে আপনি আছেন আপনারা বুঝতে পারবেন আমি একটা অনুষ্ঠান শেষ করে শুরু থেকে আসছি এখান থেকে আমাকে আবার একটু দূরে যেতে হবে যেতে মাঝখানের সময়টা আমার অনেক সময় লাগবে আশা করি আপনারা কিছু মনে করবেন না যদি আমি আপনাদের ছেড়ে চলে যাই